আমি গভর্নমেন্ট এবং কলকারখানা অধিদপ্তরের ব্যাপারে বেশি বলবো না, যেহেতু এখানে আমার চেয়ে আরো অনেক এক্সপিরিয়েন্সড প্যানেলিস্ট আছে যারা এই সব বিষয়ে বেশি বলতে পারবে। শুধু এতটুকুই যে গভর্নমেন্টের ডেটাবেস দরকার for not only RMG worker, যেটা আরএমজির আছে এরকমই দরকার for the informal sector as well, যারা হোম বেসড কাজ করে তাদের জন্য অ্যাজ ওয়েল। অ্যান্ড কলকারখানা অধিদপ্তরের কথা যদি বলি, সেখানে অবশ্যই প্রপার ইন্সপেকশনের ইম্পর্টেন্সটা আমি হাইলাইট জাস্ট এক সেকেন্ডে করতে চাই। এবং মেইন ফোকাস আমার যেটা বলবো সেটা হচ্ছে আসলে অন্য যারা স্টেক হোল্ডার, যেমন একটা ফ্যাক্টরি ওনার যারা এই হোম বেস ফ্যাক্টরিগুলো চালাচ্ছে, তাদের বেসিকলি ডিউ ডিলিজেন্স প্রসেসটা ফুললি ল্যাকিং। এবং সেটার পিছনে আসলে আসে আমার মতোই আরেকটা বড় ফ্যাক্টরি, যদি বড় ছোট বলতে আসলে ইয়ে লাগে, বাট এখন যেহেতু কোনোভাবে লেবেল করতে হবে, সো এই ফ্যাক্টরিগুলো যখন যে কোনো সাবকন্ট্রাক্টিং কাজে ইনভলভড হয়, সেখানে তাদের ফোকাসটা থাকা অবশ্যই উচিত প্রপার ডিউ ডিলিজেন্সের উপর, প্রপার ডকুমেন্টেশনের উপর, এবং প্রত্যেকটা ওয়ার্কারের যাতে এই ডকুমেন্টেশনগুলা মানে কমপ্লিটেড থাকে, এরকম কন্ট্রাক্টর বা এরকম ওয়ার্কার্সদেরই যাতে নেওয়া হয়। এবং আমাদের মোস্ট বায়ারের এটা একটা অনেক বড় রিকোয়ারমেন্ট। সো আসলে কি আমরা যখন বাইরের রিকোয়ারমেন্ট ফেস করি তখন অনেকে অনেক কিছু করি, বাট এর আগে কিন্তু আমাদের এই স্টেপসগুলো মিসিং থাকে। এটাই হচ্ছে সবচেয়ে sad part of our industry. অনেক কমপ্লায়েন্স আসছে, অনেক কিছু আসছে, কিন্তু খুব কমই আসছে সেলফ মোটিভেটেড। এটা হচ্ছে এখানে আসলে আমাদের ফ্যাক্টরি ওনারদের আরো কাজ করার বিষয় আছে। যখন ফাইনাল পার্মানেন্ট একটা মেম্বারশিপ দেওয়া হয় বিজিএমইএ থেকে, যে কোনো ফ্যাক্টরি বা হোম বেসড হোক বা যেখান থেকেই হোক, সেটার পিছনে বিজিএমইএ এর ভাইস প্রেসিডেন্টের একটা স্পেশাল টিম যায় ইন্সপেকশনে। Not only আমরা যা যা এখানে ডিসকাস করছি, পে বলেন, ওয়ার্কিং কন্ডিশন বলেন, সেফটি বলেন, সব এনশিওর্ড হচ্ছে নাকি, এইটা সেই জায়গা থেকে ভাইস প্রেসিডেন্ট নিজে এটাকে বেসিকলি ওনার স্পেশাল টিমকে দ্বারা এটাকে ইন্সপেক্ট করেই এই মেম্বারশিপটা ফাইনালি প্রসিড করা হয়। ইভেন এর আগে অনেক ফ্যাক্টরি প্রথম প্রাইমারি স্টেজে যদি থাকে, যাদের তখনও ওই জায়গায় পর্যন্ত রিচ করার মানে সিচুয়েশন হয় নাই, পার্মানেন্ট মেম্বারশিপ দেওয়ার আগেও কিন্তু একটা স্পেশাল ইঞ্জিনিয়ারিং টিম যায়। সো এই প্রসেসগুলো আসলে very very vital in order to ensure যে আসলে যারা এই সাবকন্ট্রাক্টিং জোনে এক একটা কাজ করছে, এদের এই প্রপার রাইটস অ্যান্ড প্রত্যেকটা পয়েন্ট কি মানে এনশিওর হচ্ছে নাকি না। পাশাপাশি কথা বলবো বায়ারদের ব্যাপারে। অফকোর্স যে কোনো ডিসকাশনে বায়াররা চলেই আসে। এই ফ্যাক্টরিগুলোর বা এই কন্ট্রাক্টরগুলোর ডিমান্ড কিন্তু তৈরি হয়েছে আমাদের দেশে হাইপার কম্পিটিশন থেকে।
কমপ্লিট, কি বলবো, একটা ওপেন মার্কেটের মধ্যে আমরা কাজ করি উইথ ওপেন প্রাইসিং। যখনই বায়াররা একজন আরেকজনের সাথে কম্পিট করিয়ে দেয়, 1-2 সেন্টের কম্পিটিশনে কমতে কমতে অনেক নিচে আমরা চলে আসি প্রাইস পয়েন্টে, যেটা অনেক সময় মিনিমাম ওয়েজকে এনশিওর করাও ডিফিকাল্ট হয়ে যায়। আমার ফ্যাক্টরি কন্ডিশন বা যে কোনো, আমি আমার বলছি just as a representative of factory owners overall, তো আমার ফ্যাক্টরি বা যে কোনো কারো ফ্যাক্টরিতে হয়তো এই মিনিমাম ওয়েজের নিচে দেওয়ার কোনো সিচুয়েশন নাই। তখনই কিন্তু অনেক ফ্যাক্টরি লিওয়ে খুঁজে যে কিভাবে আমি এই প্রাইসে, যদিও এটা কোনো ফেয়ার প্রাইস না, কিন্তু এই প্রাইসে আমি কিভাবে এই কাজটাকে করে দিব। তখনই কিন্তু এই ফ্যাক্টরির ডিমান্ডগুলো আসে। বেসিক ইকোনমিক্স, যে কোনো কিছুর উৎপত্তি বলেন বা ওটার গ্রোথ বলেন, হয়ই কিন্তু যখন ওটার ডিমান্ডটা থাকে। আমাদের দেশে এটা আছে, তার মানেই এইটার ডিমান্ডটা এখনো আছে।